যারা দ্রুত সময়ে ইউরোপে যাওয়ার জন্য চিন্তাভাবনা করছেন এবং আপনারা ভাবছেন যে কোথায় ফাইল জমা দিলে আপনারা ইউরোপের সেনজেনভুক্ত অথবা নন সেনজেনভুক্ত দেশে আপনারা দ্রুত সময়ের মধ্যে পৌঁছাতে পারবেন, এই রকম যাদের চিন্তাভাবনা আপনারা আজই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি অবশ্যই আপনাদের ইউরোপের সেনজেন হোক অথবা নন সেনজেনভুক্ত দেশ হোক, যে কোনো দেশে আমি আপনাদের পাঠাতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আজকে কথা বলবো ইউরোপের সেনজেন এবং নন সেনজেনভুক্ত দেশ নিয়ে কিভাবে আপনারা দ্রুত সময়ে এবং খুবই অল্প সময়ের মধ্যে সঠিক প্রসেসিংয়ের মাধ্যমে এবং কম টাকায়, অল্প টাকায় ইউরোপের সেনজেন এবং নন সেনজেন দুইটা দেশেই আপনারা যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন আপনারা সবাই জানেন আমি নিয়মিত প্রত্যেক দিন আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। তো আমার ভিডিওগুলো অবশ্যই হচ্ছে কিছু শিক্ষণীয় বিষয় থাকে, আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন পুরোপুরিভাবে অবশ্যই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হতে পারবেন। তার পাশাপাশি আপনারা যারা ইউরোপে যাওয়ার জন্য ফাইল প্রসেসিং করবেন, চিন্তাভাবনা করছেন, আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখুন। যদি দেখেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কোথায় জমা দিলে এবং কিভাবে জমা দিলে আপনারা দ্রুত সময়ে ইউরোপের সেনজেন এবং নন সেনজেনভুক্ত দেশগুলোতে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, সবাই চায় দ্রুত সময়ের মধ্যে এবং হচ্ছে কম টাকার ভিতরে ট্রাস্টেড কোনো এজেন্সি খুঁজতে এবং সেখানে তাদের ফাইলগুলো জমা করতে। কারণ হচ্ছে বাংলাদেশে হাজার হাজার এজেন্সি রয়েছে, তার মধ্যে খারাপ এজেন্সিও রয়েছে এবং ভালো এজেন্সিও রয়েছে। তো সেই খারাপ এবং ভালো এজেন্সির মধ্যেই আপনাকে খুঁজে বের করতে হবে যে কোনটা ভালো এবং কোনটা খারাপ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন আমি কিন্তু এর আগেও আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলেছি যে আমি কোনো এজেন্সির সাথে জড়িত ছিলাম না এবং এজেন্সি নিয়ে আমি কাজ করি না। তো যেহেতু আমি ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে ভিডিও বানিয়ে থাকি, অনেকেই আমার কাছে বা আমাকে কল দেন, আমাকে মেসেজ দেন যে ভাইয়া ট্রাস্টেড কোনো এজেন্সি আছে কিনা, কোথায় জমা দিলে ভালো হবে এবং কোন দেশে বর্তমানে এখন ভিসা হচ্ছে। তো তাদের প্রশ্নগুলো শুনে এবং আমার কাছে মনে হলো, সব কিছু জেনে শুনে আমার কাছে মনে হলো না, আমি যেভাবে চলছি সেভাবে চলতে পারে না, আমাকে অবশ্যই ভালো কোনো এজেন্সি খুঁজে বের করতে হবে এবং আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে যেন আমি ভালো এজেন্সিগুলো সাজেস্ট করতে পারি এবং যারা আপনার সেনজেনভুক্ত দেশে যেতে চাচ্ছে অথবা নন সেনজেনভুক্ত দেশে যেতে চাচ্ছে তাদেরকে যেন আমি কিছুটা হলেও হেল্প করতে পারি, সাহায্য করতে পারি। এই চিন্তা দ্বারাই আমি কিন্তু ভালো ভালো বাংলাদেশের ভালো কয়েকটা এজেন্সি খুঁজে বের করেছি।
এবং সেগুলো আমার কাছে ট্রাস্টেড মনে হয়েছে। তো আপনারা যারা ফাইল জমা করতে চান, সেনজেন হোক অথবা নন সেনজেন হোক, আপনারা দ্রুত সময়ে যারা হচ্ছে ইউরোপে যাবেন অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমি আপনাদের এমন কোনো এজেন্সি সাজেস্ট করব না যেখানে গেলে আপনারা বিপদে পড়তে পারেন এবং হচ্ছে যেখানে গেলে আপনাদের টাকা লস হতে পারে, যেখানে আপনারা টাকা জমা দিলে ফেরত পাওয়ার আর কোনো রকম চান্স না থাকতে পারে। কারণ যেহেতু আমি আপনাদের উপকারের জন্য ভিডিও বানিয়ে থাকি, অবশ্যই আমি চাইবো যেন আপনাদের কোনো ক্ষতি না হোক। আপনারা দেখেছেন এর আগেও আমি কিন্তু অনেকগুলা ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করেছি এবং অনেক মানুষের রেসপন্স পেয়েছি। অনেক মানুষের রেসপন্স পাওয়ার পর আমি কিন্তু এই সিদ্ধান্তে গিয়েছি, না, আমাকে অবশ্যই ভালো কোনো এজেন্সি খুঁজে বের করতে হবে যেখানে আমার সাবস্ক্রাইবারগুলোকে আমি দিতে পারবো এবং সেখানে গিয়ে তারা দ্রুত সময়ে ভিসা প্রসেসিং করে ইউরোপের কোনো একটা দেশে যেতে পারবে। তবে হ্যাঁ, তারপরেও ভিসা হচ্ছে কপালের বিষয়, ভাগ্যের বিষয়। ইউরোপ যদি আপনার ভাগ্যে থাকে, আপনার কপালে থাকে, তাহলেই আপনি ইউরোপে যেতে পারবেন। কারণ ভিসাটা দিবে হচ্ছে এম্বাসি আর ফাইল প্রসেসিং করবে হচ্ছে এজেন্সি। কোনো এজেন্সি আপনাকে 100% গ্যারান্টি দিয়ে কিন্তু আপনাকে ইউরোপের ভিসা দিতে পারবে না। সুতরাং আপনাকে এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে যে ভালো এজেন্সিতে জমা দেওয়া মানে হচ্ছে আপনি ভালো একটা কোম্পানি থেকে পারমিট পাচ্ছেন, আর ভালো একটা কোম্পানি থেকে পারমিট পাওয়া মানে হচ্ছে আপনার ইউরোপে যাওয়ার অর্ধেক রাস্তা হচ্ছে আপনার পরিষ্কার, আর বাকি অর্ধেক রাস্তা হচ্ছে আপনার ফাইল প্রসেসিংয়ের মাধ্যমে বোঝা যাবে যে আপনি ইউরোপে পৌঁছাতে পারবেন নাকি পারবেন না। তো আপনাকে কি করতে হবে, ভালো কোনো এজেন্সি খুঁজে বের করতে হবে। ভালো এজেন্সি কোথায় পাবেন, সেটা হোক ঢাকা, হোক সিলেট, হোক চিটাগং, আপনার বাংলাদেশের যে কোনো বিভাগেই হোক, আপনাকে কিন্তু ভালো এজেন্সিগুলো খুঁজে বের করতে হবে। যদি ভালো এজেন্সিগুলো খুঁজে বের করতে পারেন তাহলে কিন্তু আপনি ইউরোপে পৌঁছাতে পারবেন। তো সেই ধারাবাহিকতায় আমি কিছু এজেন্সি খুঁজে বের করেছি। আপনারা যারা ইউরোপের জন্য ফাইল জমা দিতে চাচ্ছেন এবং জমা দিবেন চিন্তা ভাবনা করছেন, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আশা করি আমার কাছে বা আমার মাধ্যমে আপনারা যদি ফাইল জমা দেন তাহলে আপনারা অবশ্যই উপকৃত হবেন আর আপনারা দালালের ফাঁদে পড়বেন না। কারণ আমিও চাই না যে আপনারা দালালের ফাঁদে পড়েন বা দালালের ফাঁদে পড়ে আপনারা নিঃস্ব হয়ে যান। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে বা আমার কথাগুলো আপনাদের ভালো লেগেছে। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা অনেকেই জানতে চান যে টাকা জমা দেওয়ার পরে আমার যে একটা মানে আমি যে তার কাছে টাকাটা জমা দিব, সে আমাকে কি কি ডকুমেন্টস দিবে বা হচ্ছে আমি কিভাবে বিশ্বাস করবো যে সে আমার টাকা মেরে দিবে না। তো আপনি সব রকম ফেসিলিটি, সব কিছু ফেসিলিটি কিন্তু আপনি পাবেন। একটা ফাইল জমা দেওয়ার পরে মূল যে জিনিসগুলো সেটা হচ্ছে কোন কোম্পানিতে আপনার পারমিট বের হচ্ছে, অর্থাৎ কোন কোম্পানি থেকে আপনার পারমিট বের হচ্ছে এবং কোন এজেন্সির মাধ্যমে আপনি অ্যাপ্লাই করেছেন এবং এজেন্সিতে অ্যাপ্লাই করার আগে কী কী ডকুমেন্টস তারা আপনাকে দিয়েছে, সেইগুলো অবশ্যই কিন্তু আপনার লক্ষ্য রাখার বিষয়। যদি সেগুলো লক্ষ্য না রাখেন তাহলে কিন্তু আপনার টাকা মেরে যাওয়া বা আপনার টাকা নষ্ট হয়ে যাওয়ার কিন্তু অনেক রকম চান্স থাকে। কারণ বাংলাদেশে হাজার হাজার ফেক এজেন্সি রয়েছে যারা হচ্ছে মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। সুতরাং এই রকম পরিস্থিতিতে যেন আপনাদের না পড়তে হয়, এজন্যই কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি যে আপনাদের ভালো কোনো এজেন্সিতেই দেওয়ার আমি চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, ইউরোপের সেনজেনভুক্ত দেশ রোমানিয়া হোক, আপনার পোল্যান্ড হোক, আপনার ক্রোয়েশিয়া হোক, এস্তোনিয়া হোক, লিথুনিয়া হোক, আপনার পর্তুগাল হোক, আপনার হাঙ্গেরি হোক, আপনার আয়ারল্যান্ড হোক, যে কোনো দেশ, ইউরোপের যে কোনো দেশ হোক, আমরা কিন্তু প্রত্যেকটা দেশ নিয়েই হচ্ছে কাজ করি। আপনারা যারা বিদেশে থাকেন, অর্থাৎ মিডল ইস্টে আপনারা যারা থাকেন, মিডল ইস্ট থেকেও কিন্তু আপনারা খুব সহজেই ইউরোপের জন্য ফাইল প্রসেসিং করতে পারবেন। এর জন্য কিন্তু আপনাকে বাংলাদেশে আসতে হবে না, আপনি সেখান থেকেই কিন্তু আপনার ফাইলটা প্রসেসিং করতে পারবেন। নন সেনজেনভুক্ত দেশ মন্টিনেগ্রো হোক, সার্বিয়া হোক, তারপর হচ্ছে আপনার কি বলে মানে যে কোনো আপনার সেনজেন হোক, নন সেনজেন হোক, আপনি কিন্তু সহজেই আমার মাধ্যমে ফাইলটা প্রসেসিং করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা যেতে চান অবশ্যই দ্রুত সময়ে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।